টাকার উপর লেখা আসলে টাকা নষ্ট করারই সমান। পৃথিবীর বেশিরভাগ দেশই টাকার উপর লেখা নিষিদ্ধ। মজার ব্যাপার হচ্ছে, যারা টাকার সংরক্ষক বা ব্যাংকার, তারাই টাকার উপর লিখে বেশি। এ ব্যাপারে তারা দায় চাপান গ্রাহকদের অতি সততাকে, মানে কারসাজির কারণকে দোষেন। উদাহরণ হিসেবে তারা একটা ঘটনা তুলে ধরেন। কিছুদিন আগেও নাকি এক ব্যাংকার তার গ্রাহককে পিন করা ছাড়া এক বান্ডিল পাঁচশো টাকার নোট দিলেন। টাকা কাউন্টার থেকে মেশিনে গুনে দেওয়া হলো। ঘণ্টাখানেক পর এসে ওই গ্রাহক দাবি করেন তার দেয়া বান্ডিলে নোট দুটো কম। ভাগ্যিস টাকার উপর কর্মকর্তার সিগনেচার করা ছিল, তাই তিনি বুঝতে পারলেন টাকাটা তাদের কাউন্টার থেকেই দেয়া হয়েছিল। যদি সিগনেচার না থাকত তাহলে ওই কর্মকর্তা ও ব্যাংক একটা বাড়তি ঝামেলায় পড়ত, কারণ তর্কাতর্কি হতো। এমনিতেই কাউন্টার ত্যাগ করার পর কোনো অভিযোগ নেওয়া হয় না, তার উপর ওই বাটপারের হম্বিথম্বি মানা যায়? যাই হোক, তিনি ওই লোকটাকে কৌশলে ম্যানেজারের রুমে নিয়ে যান। ওনাকে সিসিটিভি ফুটেজ দেখান। নিশ্চিত করা হয় যে তাকে টাকা গণনা করেই দেওয়া হয়েছে। তারপর হালকা চাপ প্রয়োগ করার পর গ্রাহকটা স্বীকার করলেন যে এমন কাজ তিনি প্রায় করে থাকেন। বোঝেন ব্যাপারটা, গ্রাহকের ভিড় থাকায় আর গ্রাহক সেবা ও অভিযোগ নামের সিস্টেমের ভয়ে বেশিরভাগ ব্যাংকার ওসব নিয়ে উচ্চবাচ্য করেন না। টাকায় পিন করা এবং লেখা ভীষণ পীড়াদায়ক কাজ। নিরুপায় হয়েই ব্যাংকাররা টাকার কোনায় লিখে থাকেন। যে কোনো রাষ্ট্রের মুদ্রা বা টাকা সেই রাষ্ট্রের সম্পত্তি। মনে রাখা দরকার, আমরা শুধু তার তাৎক্ষণিক ব্যবহারকারী, চিরকালীন মালিক নই। তাই প্রত্যেক সুনাগরিকের কর্তব্য রাষ্ট্রের মুদ্রাকে, তো সে কাগজের হোক বা ধাতুর, যোগ্য সম্মান দিয়ে ব্যবহার করা, অশ্রদ্ধা না করা। কারণ মুদ্রাকে অসম্মানের অর্থ কিন্তু রাষ্ট্রকেই অসম্মান করা। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সমাজে শিশুদের শৈশব থেকেই এই বিষয়ে অবগত করানো হয় না। তাই তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও রাষ্ট্রীয় সম্পত্তিকে শ্রদ্ধা করতে বা রক্ষা করতে যত্নবান হন না বা সচেতন হতে শেখেন না। এবার আসুন তিন চারটা বিষয়ে ফোকাস করি। এক, আগেও বলেছি টাকা একটা দেশের সম্পদ, আবারও তাই বলছি। দুই, টাকা শুধু সম্পদ নয়, সে দেশের পরিচয়ও। তিন, তাই টাকার উপর লিখবেন না। টাকার উপর লিখলে তা পরিচ্ছন্নতা হারায় এবং লেনদেনে ব্যাঘাত ঘটে।
সর্বোপরি টাকা অচল হয়ে পড়ে, ফলে রাজস্বে ক্ষতি সাধিত হয়। শুধু এ ক্ষতি এড়াতে নয়, উন্নত দেশের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও কাগজের ও ধাতুর মুদ্রা উঠিয়ে নেওয়ার জন্য কাজ করছে সরকার। তাই চালু করেছে প্রযুক্তিগত মুদ্রা। ডেবিট এবং ক্রেডিট কার্ড সিস্টেমে অনেকেই এখন কেনাকাটা সহ প্রয়োজনীয় পেমেন্ট সারছে। তাছাড়া বিকাশ, নগদের মতো মোবাইল ব্যাংকিং কার্যক্রমের আওতায় এসেছে দেশের প্রান্তিক জনগোষ্ঠী সহ শহরের সাহেব। এসব ব্যবস্থায় কাগজে মুদ্রা থেকে সরানোর জন্য অভ্যস্ত করা হচ্ছে। এই ব্যবস্থা সমাজ এবং রাষ্ট্রের পক্ষে সবচেয়ে স্বাস্থ্যকর হচ্ছে বলে অভিমত দিচ্ছেন বিশেষজ্ঞরা। এবার আসি টাকার যত্ন কিভাবে করবেন। টাকার উপর লেখা থাকলে যদি পেন্সিলে লেখা হয় তাহলে অবশ্যই যত্ন সহকারে সেই লেখা মুছে দেওয়ার চেষ্টা করবেন। কলমের কালি হলে টাকাটা তিনার দিয়ে ভিজিয়ে রেখে সাবধানে ঘষে তুলে নিয়ে ভালোভাবে শুকিয়ে তা ব্যবহার করুন। টাকাটা যদি অতিরিক্ত বিবর্ণ হয়ে যায় তাহলে আমানত সংস্থাকে মানে ব্যাংকে সেটি জমা দিয়ে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করুন, যাতে মুদ্রাটির অনাদর না হয়। আপনিও তার আর্থিক মূল্য ব্যবহার করতে পারেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার চাই, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।